গাজায় ইসরায়েলের ঘৃণ্য আক্রমণকে ঘিরে আবারও উত্তাল মধ্যপ্রাচ্য। ইসরায়েলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে ইরানের মিত্ররা। প্রতিরোধ দলগুলোর একের পর এক শক্তিশালী হামলায় কাঁপছে নেতানিয়াহুর দেশ। আর ধুঁকতে থাকা ট্রাম্প সরকার প্রতিরোধ দলগুলোর এমন শক্তিশালী হামলার জন্য দায় দিচ্ছে ইরানকে। ইয়েমেনের প্রতিরোধ দলটিকে সাহায্য না দিতে আয়াতুল্লাহ খামেনিকে দিয়েছেন হুঁশিয়ারি। তবে এসব আলটিমেটাম অগ্রাহ্য করেই হামলা চালিয়ে যাচ্ছে ইরানের মিত্ররা। এমন পরিস্থিতিতে ইরানের সাথে চূড়ান্ত উত্তেজনার মধ্যেই মধ্যপ্রাচ্যে নিজেদের দ্বিতীয় বিমানবাহী রণতরীকে অঞ্চলটিতে আনছে যুক্তরাষ্ট্র। যদিও ইরান বহু আগেই জানিয়ে রেখেছে, শত্রু নৌবহর আর যুদ্ধ বিমান ধ্বংসের চমক জাগানো অস্ত্র রয়েছে তাদের ভাণ্ডারে। কিছুদিন আগেই সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য নতুন ধরনের এক ক্রুজ মিসাইলের পরীক্ষা চালিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। আয়াতুল্লাহ খামেনির এই দেশটির কাছে বিভিন্ন মাত্রার শক্তিশালী সাবমেরিন রয়েছে, যার মধ্যে রাশিয়ার কিলোক্রাফট, উত্তর কোরিয়ার নকশা করা গাদির, এছাড়াও ইরানের নিজস্ব উৎপাদনের কাইম, ফাতেহ, নাহাংও রয়েছে। বিমানবাহী রণতরী বিধ্বংসী মিসাইলের তালিকায় রয়েছে সাবসনিক ক্রুজ মিসাইল রাদ, দূরপাল্লার নূর ছাড়াও রকেট বুস্টার ক্ষমতাসম্পন্ন তন্দার ক্রুজ মিসাইলও রয়েছে ইরানের হাতে। এছাড়াও হেলিকপ্টার ও সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য নাসর ওয়ানও রয়েছে ইরানের সামরিক বহরে। রয়েছে মধ্যম মাত্রার কদর ক্ষেপণাস্ত্র। এছাড়াও স্বল্প মাঝারি পাল্লার পার্সিয়ান গালফ ও জাফর ক্রুজ মিসাইলের পরীক্ষাও বিভিন্ন সময়ে চালিয়েছে দেশটি। সাবমেরিন থেকে ছোড়া যায় এমন মিসাইলের তালিকায় নাম রয়েছে জাসক টু এর, Hormuz, C M three hundred, Zulfikar Basir ছাড়াও শত্রুপক্ষকে ধ্বংস করে দেয়া এক হাজার কিলোমিটারের বেশি পাল্লার ইমাদ তো রয়েছেই। মধ্যপ্রাচ্যে ইউএসএস কার্ল এস ভিনসন বিমানবাহী রণতরী মোতায়েনের ঘোষণা দিয়েছে পেন্টাগন। ট্রাম্পের প্রতিরক্ষা মন্ত্রী পেট হেগসেথ নিজেই এমন সিদ্ধান্তের কথা জানিয়েছেন। ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীগুলোকে দমনে এর মধ্যেই লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের পাঠানো ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণবহর অবস্থান নিয়েছে। এখন এর সাথে অঞ্চলটিতে যুক্ত হচ্ছে যুদ্ধ বিমান ও জাহাজের আরেকটি বহর। একসাথে দুই মার্কিন রণতরী আসার এই উদ্দেশ্যই যে ইরানের সাথে চলমান উত্তেজনা, তা জানাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। তবে ইরানের সাথে যদি যুক্তরাষ্ট্রের সংঘাত বাধেও, তাহলেও যে মার্কিন দুই রণতরী আয়াতুল্লাহ খামেনির দেশটির সামনে দাঁড়াতেই পারবে না, তা অনেকটাই স্পষ্ট। ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই দুই দেশের সরাসরি সংঘাতের সংখ্যা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। আর এমন প্রেক্ষাপটে কিছুদিন আগেই নিজেদের অবিশ্বাস্য সামরিক ও নৌশক্তি শানিয়ে নিয়েছে রেভলিউশনারি গার্ড বাহিনী, যার মধ্যে রয়েছে বিমানবাহী রণতরী ও যুদ্ধজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র।